বাসা, দোকান, গোডাউনে তেলাপোকা, ছারপোকা, উইপোকা, পিঁপড়া, মশা, মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছেন, তাহলে এটা ট্রাই করুন। 30 সেকেন্ডে বাসা, দোকান, গোডাউন থেকে ছারপোকার বংশসহ ধ্বংস হয়ে যাবে। তেলাপোকা, উইপোকা, পিঁপড়া, মশা, মাছি চিরতরে উধাও হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি, কারণ এটা প্রমাণিত। আপনারা অবশ্যই এটা ট্রাই করে এসে কমেন্ট করে আমাকে জানাবেন। এটা প্রস্তুতের জন্য একটি বাটিতে অর্ধেকটা কয়েল ভেঙে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখে হাত দিয়ে ভালো করে চটকে কয়েলটা ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড গ্লাভস পরেও করতে পারেন। এরপরে এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটা চিপে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে লেবুর রসের পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন। আর এক চামচ দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার, যে কোনো ডিটারজেন্ট পাউডার এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে ব্যবহার করছি স্যাভলন, বড় এক চামচ পরিমাণ স্যাভলন দিয়ে দিচ্ছি। স্যাভলন অথবা ডেটল যে কোনোটা ব্যবহার করতে পারেন। এরপর এখানে আরও একটি জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে কর্পূর। কর্পূর যে কোনো বড় সুপার শপে, মুদি দোকানে কিনতে পাওয়া যায়। কর্পূর এই জিনিসটা আলাদা, অনেকেই চিনতে পারেন না। ন্যাপথলিন বলকে অনেকেই কাপড় নামে চেনেন। ন্যাপথলিন বল বা কাপড় এটা আলাদা, আর এই কর্পূরটা আলাদা। এই কর্পূরটা 2 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা বেশি দেওয়ার প্রয়োজন হয় না, অল্পতেই কাজ হয়। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আর স্প্রে একটা বোতলে ছাঁকনির সাহায্যে ছেঁকে এই মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, ব্যবহারের জন্য রেডি। ছার পোকার জন্য কিভাবে ট্রাই করবেন সেটা আগে বলে দিচ্ছি। বিশেষ করে বিছানাতেই ছার পোকাটা বেশি হয়। বিছানাতে বা অন্যান্য যে কোনো জায়গাতে ছার পোকা থাকুক না কেন সেখানেই স্প্রে করবেন। তবে অবশ্যই রাতের বেলাতে, বাচ্চারা যাতে না ধরে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। খুব সুন্দর করে স্প্রে করে দেবেন, দেখবেন মুহূর্তের মধ্যেই ছার পোকা একদমই জায়গাতে পড়ে গেছে। বেশি ছার পোকা থাকলে আপনি 3-4 দিন একটানা এটা ব্যবহার করবেন, তাহলে ছার পোকার বংশসহ ধ্বংস হয়ে যাবে। আপনার বাসা, দোকান, গোডাউন যেখানেই আপনার তেলাপোকা, ছারপোকা, উইপোকা, পিঁপড়া বা মশা মাছির উপদ্রব বেড়ে গিয়েছে সেখানেই আপনি এটা স্প্রে করবেন। যে জায়গাগুলোতে তেলাপোকা, পিঁপড়ার আনাগোনা বেশি সেখানে স্প্রে করে দেবেন, অবশ্যই রাতের বেলাতে। তাহলে দেখবেন এগুলো জায়গাতেই পড়ে যাচ্ছে। উই পোকা যেখানে বাসা বেঁধেছে সেখানে এটা স্প্রে করবেন, সঙ্গে সঙ্গে উই পোকা জায়গাতে পড়ে যাবে। আর এটা যদি আপনি স্প্রে করেন মশা মাছির উপদ্রবও কিন্তু কমে যাবে, কারণ এটার একটা গন্ধ রয়েছে। এই গন্ধে কিন্তু ওদের নিঃশ্বাস আটকে যাবে, ওরা জায়গাতে পড়ে যাবে, টিকতে পারবে না। আর এটা যদি আপনি স্প্রে করেন আপনার বাসা, দোকান, গোডাউনে একটা স্মেল থাকবে, এই স্মেলের কারণে কিন্তু ওরা পরবর্তীতে ঢুকতেও পারবে না। এটা অনেক অনেক বেশি কার্যকরী, আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন এটা অনেক বেশি ভালো। আপনার বাসা, দোকান, গোডাউনে একটাও ছার পোকা, তেলাপোকা, পিঁপড়া, উই পোকা, মশা, মাছি কোনো কিছুই থাকবে না, একদমই চিরতরে ভ্যানিশ হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।